আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বাংলা নতুন বই 2025-এর তো আজকে হচ্ছে তোমাদের নীল নদ আর পিরামিডের দেশ যে গল্পটি রয়েছে, তো এই গল্পের হচ্ছে 20 নম্বর পেজে আমরা রয়েছি। 20 নম্বর পেজে তোমাদের অনুশীলনী, বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল দুইটা প্রশ্ন দেওয়া আছে, মানে দুইটা সৃজনশীল দেওয়া আছে। তো এগুলোর হচ্ছে আমরা আজকে সমাধান করব, ঠিক আছে? তো শুরুতেই আমরা যে বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে, এখানে দেখো 4টি প্রশ্ন দেওয়া আছে। তো এটি হচ্ছে তোমাদের 20 নম্বর পেজ, ঠিক আছে? কোন দেশকে পিরামিডের দেশ বলা হয়? কোন দেশকে পিরামিডের দেশ বলা হয়? অবশ্যই মিশরকে, ঠিক আছে? গ নাম্বারটা হবে। এবং সৈয়দ মুজতবা আলী কায়রোকে অর্থাৎ নিশাচর শহর বলেছেন কেন? কেন বলেছেন? রেস্তোরাঁ এবং ক্যাফেগুলো খদ্দেরের গিজ গিজ করে বলে, ঠিক আছে? যে লাস্টেরটা হবে। আচ্ছা, উদ্দীপকটি পড়ো এবং 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। তো বাংলাদেশের কুয়াকাটা এবং নয়নাবিরার দৃশ্য দেখে সকলেই মুগ্ধ হয়। এর সূর্যোদয়ের অপরূপ সৌন্দর্য, ঊষর আকাশ এবং আকাশের নজরকাড়া রং যেমন মন ছুঁয়ে যায়, তেমনি সূর্যাস্তের মোহময় অর্থাৎ বর্ণিল রূপেও হাতছানি দিয়ে ডাকে। উদ্দীপকটি নীল নদ আর পিরামিডের দেশ ভ্রমণ কাহিনীর সাথে কোন দিক থেকে অধিকতর সাদৃশ্যপূর্ণ? কোনটা হবে? যে আলুর খেলায়, যে খ নাম্বারটা হবে, ঠিক আছে? আচ্ছা, উক্ত সাদৃশ্যপূর্ণ দিকটি মানুষের মনে এবং প্রফুল্লতা আনে, ভ্রমণ বিলাসী করে। 1 আর 2, এই যে ক নাম্বার আনসারটা হবে, ঠিক আছে? এরপর দেখো আমাদেরকে সৃজনশীল 1 নম্বর প্রশ্নটা। আমরা কয়েকজন বন্ধু গ্রীষ্মের ছুটিতে সেন্ট মার্টিন দ্বীপের উদ্দেশ্যে রওনা হলাম। উদ্দেশ্য ছিল দু চোখ ভরে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা। ঢাকা থেকে চট্টগ্রাম, আবার সেখান থেকে কক্সবাজার গেলাম। তো সেখান থেকে সেন্ট মার্টিন কি অপরূপ দৃশ্য আর সৌন্দর্যের মাখামাখি এবং কোরাল পাথরের ছড়াছড়ি। সেন্ট মার্টিনের এক বিশাল অহংকার। এছাড়াও আছে নীল পানির এক রাজপুরী। তো সেখানে কচ্ছপেরা অবাধে ঘুরে বেড়ায়, ডিম পাড়ে এবং কাঁকড়ার দল বেঁধে আলপনা আঁটে। সেন্ট মার্টিনে না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখাই থেকে যেত। আচ্ছা, নীল নদ আর পিরামিডের দেশ কার লেখা? নীল নদ আর পিরামিডের দেশ সৈয়দ মুজতবা আলীর লেখা। খ, উটের চোখগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল কেন? রাতের বেলা উটের চোখের উপর অর্থাৎ মোটরের হেডলাইট পড়াতে চোখগুলো সবুজ দেখাচ্ছিল। তো লেখক যখন মোটর নিয়ে রাতে মরুভূমির উপর দিয়ে চলছিলেন, তখন মোটরের হেডলাইটের আলোর উটের চোখগুলোর উপর পড়ে, এতে সেগুলো জ্বলজ্বল করে ওঠে, তখন সবুজ দেখায়। গ, ভ্রমণকারীদের যাত্রাপথের সাথে লেখকের মিশরের ভ্রমণের কি মিল খুঁজে পাওয়া যায় বর্ণনা করা।
অপরূপ সৌন্দর্যের লীলাভূমি দেখার ক্ষেত্রে উদ্দীপকের ভ্রমণকারীদের যাত্রাপথের সাথে লেখকের মিশর ভ্রমণ ব্যাপক মিল খুঁজে পাওয়া যায়। তো মিশরের নানারূপ সৌন্দর্য মুগ্ধ করে নীল নদ আর পিরামিডের দেশ নামক ভ্রমণ কাহিনীতে তার পরিচয় তুলে ধরেছেন। নীল নদের রমণীয় সৌন্দর্য লেখকের চোখে আটকে গেল। উদ্দীপকে উল্লিখিত হয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি কক্সবাজার ও সেন্ট মার্টিনের অর্থাৎ নয়নাবিরাম সৌন্দর্য। সেন্ট মার্টিন কোরাল পাথরের সমাহার আর এর চতুর্পাশ পরিবেশিত নীল পানি একে পরিণত করেছে এক। ঠিক একইভাবে নীল নদ আর পিরামিডের দেশের ভ্রমণ কাহিনীতেও তেমনি লেখক মিশরের নানা সৌন্দর্য মুগ্ধ অভিভূত হয়েছেন। নীল নদের নীল পানি আর সেন্ট মার্টিনের নীল পানি অনুরূপ হয়ে ধরা দিছে। গ নাম্বার, সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই নীলাভূমি অদেখাই থেকে যেত। এই বক্তব্যটি নীল নদ আর পিরামিডের দেশ রচনা আলোকে বিশ্লেষণ করা। সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্য আর লীলাভূমি অদেখায় থেকে যেত। উক্তিটি নীল নদ আর পিরামিডের দেশের লেখকের অভিব্যক্তির অনুরূপ। অর্থাৎ নীল নদ আর পিরামিডের দেশ ভ্রমণ কাহিনীতে লেখক সৈয়দ মুজতবা আলী নীল নদের এক অপরূপ বর্ণনা দিয়েছেন। চাঁদের আলোতে লেখক দেখতে পেয়েছেন নীল নদের রমণীয় দৃশ্য এবং নীলের উপর দিয়ে ছুটে চলা মহাজনী নৌকা, যার দেখানো পাল যেন পেটুক ছেলের মতো পেট ফুলিয়ে আছে। একটুখানি জোরে হাওয়া বইলেই যেন তা ডিগবাজি খেয়ে অর্থাৎ নীলের অতুল জলে হারিয়ে যাবে। তো নীলের জল দিয়ে হয় চাষাবাদ, আবার এই জলপথেই মিশরের সর্বত্র ফসলাদি পৌঁছে দেওয়া। উদ্দীপকের সেন্ট মার্টিন যেন প্রাকৃতিক সৌন্দর্যের আদর, অপরূপ দৃশ্য আর সৌন্দর্যের চারপাশ মাখামাখি। সেন্ট মার্টিনের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে কোরাল। আচ্ছা, 2 নাম্বার সৃজনশীল আমরা দেখি। সিওসি তার বন্ধুদের নিয়ে বাংলাদেশের, আচ্ছা আমি একটু বড় করে দিচ্ছি। সিওসি তার বন্ধুদের নিয়ে বাংলাদেশের রাজধানী ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। পদ্মা ও যমুনার রূপালী স্রোতের পাড়ি দিয়ে তারা এক সময় ঢাকায় পৌঁছায়। তো সেখানে তারা প্রথমে যায় লালবাগের দুর্গায়, এ যেন ফেলে আসা মুঘল সাম্রাজ্যের এক টুকরো রাজত্ব। মুঘল সম্রাটের স্থাপত্য ঐশ্বর্য এখানে লুকিয়ে আছে। এখানকার দরবার হলো পরিবিবির মাজার ও শাহজাদা আজমের মসজিদ দেখে তারা ছবি তুলতে লাগলো। তারা শেষ পর্যন্ত স্বীকার করলো এখানে আসার ফলে তারা অতীত ইতিহাস ও সম্রাটের হারিয়ে যেতে বসা বিশাল কীর্তির সঙ্গে পরিচিত হতে পেরেছেন। নীল নদ আর পিরামিডের দেশ রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে সংকলন করা হয়েছে? আনসারটা তুমি এভাবে দিবা। নীল নদ আর পিরামিডের দেশ রচনাটি সৈয়দ মুজতবা আলীর ভ্রমণ বিষয়ক গ্রন্থ অর্থাৎ পঞ্চতন্ত্র থেকে সংকলন করা হয়েছে। তারপর খ নম্বরটা দেখো, এ নীলের জল দিয়ে এদেশের চাষ হয় কেন?
নীল নদকে বলা হয় মিশরের জীবনরেখা। এর কারণে নীল নদ প্রতি বছর বন্যা নিয়ে আসে এবং সেই বন্যার পানির সঙ্গে উর্বর পলিমাটি ভেসে যায় আসে, যা কৃষকের কৃষিকাজের জন্য অত্যন্ত সহায়ক। ফলে নীল নদের জল দিয়েই মিশরের কৃষিকাজ পরিচালিত হয় এবং দেশের প্রধান খাদ্যশস্য উৎপন্ন হয়। উদ্দীপককে নীল নদ আর পিরামিডের দেশ রচনার যে দিকের সাদৃশ্য রয়েছে তা ব্যাখ্যা করো। উদ্দীপকের সঙ্গে নীল নদ আর পিরামিডের দেশ রচনার সাদৃশ্য রয়েছে মূলত ভ্রমণ, ঐতিহাসিক স্থাপনার প্রতি আগ্রহের ক্ষেত্রে। সৈয়দ মুজতবা আলী তার রচনায় মিশরের ইতিহাস, নীল নদ, পিরামিডের ও ফারাওয়াদের অতীত গৌরব সম্পর্কে আলোচনা করেছেন এবং অনুরূপভাবে উদ্দীপকের শ্রেয়সী ও তার বন্ধুর লালবাগের দুর্গা পরিদর্শন করে এবং মুঘল স্থাপত্য ও ইতিহাস সম্পর্কে জানার সুযোগ পায়। এবং উভয় রচনায় অতীত ঐতিহ্য, ঐতিহাসিক কীর্তিগুলির মাহাত্ম্য উপলব্ধির দিকটি স্পষ্ট। গ. উদ্দীপকের শ্রেয়সী তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্যে যেন মুজতবা আলী চাওয়া মন্তব্যটি নীল নদ পিরামিডের দেশ রচনা আলোকে বিশ্লেষণ করা। সৈয়দ মুজতবা আলীর ভ্রমণকে জ্ঞানার্জনের অন্যতম শ্রেষ্ঠ উপায় হিসেবে দেখেছেন। তো তিনি মনে করেন ভ্রমণের মাধ্যমে নতুন দেশ, সংস্কৃতি ও ঐতিহ্য সম্পর্কে জানা যায়, যা শিক্ষার এক গুরুত্বপূর্ণ অংশ। উদ্দীপকের শ্রেয়সী তার বন্ধুরা ঢাকার লালবাগের দুর্গা পরিদর্শন করে মুঘল সাম্রাজ্যের ইতিহাস সম্পর্কে জানতে পারে, যা সৈয়দ মুজতবা আলীর চাওয়ার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তিনি তার রচনায় নীল নদের দেশ মিশরের ঐতিহ্য সম্পর্কে জানার তাগিদ দিয়েছেন। তেমনি শ্রেয়সী তার বন্ধু লালবাগের দুর্গা গিয়ে মুঘল স্থাপত্য ইতিহাস সম্পর্কে সমৃদ্ধ হয়েছে। অতএব বলা যায় শ্রেয়সী তার বন্ধুদের ভ্রমণের উদ্দেশ্যে সৈয়দ মুজতবা আলীর ভ্রমণ বিষয়ক দৃষ্টিভঙ্গির প্রতিফলন। আচ্ছা, তাহলে এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা নতুন গল্প তোলপাড় শওকত ওসমান, ঠিক আছে, এখান থেকে শুরু করব। আজকের ক্লাসটা এ পর্যন্ত হয়। ধন্যবাদ সবাইকে।